নমস্কার বন্ধুরা, টাইম ট্রাভেলার চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সাম্প্রতিক আমরা আলোচনা করেছি বিভিন্ন মনীষীদের জীবন সম্পর্কে। আজকে আমরা এগুলোকে সরিয়ে রেখে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় দ্বারকাধীশ মন্দির, অর্থাৎ the lost city Dwarka নগরী সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মে চার ধামের মধ্যে একটি হল দ্বারকা। এখানে কৃষ্ণের প্রাচীন মন্দির বর্তমান। গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে দ্বারকা শহর অবস্থিত। এই শহরেই রয়েছে কৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। এটি দ্বারকার প্রধান মন্দির, যা জগৎ মন্দির, রণছোড়রায় মন্দির নামেও পরিচিত। একে গোমতী দ্বারকা বলা হয়ে থাকে। এটি মোক্ষদায়ী সপ্তপুরীর মধ্যে অন্যতম। দ্বারকাধীশের প্রধান মন্দির প্রায় 2500 বছরের পুরানো। শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পরপরই সমগ্র দ্বারকানগরী জলে তলিয়ে যায়। শুধু দ্বারকাধীশ মন্দিরের এই অংশ ও ভেট দ্বারকা সুরক্ষিত থাকে। পরবর্তীকালে কৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ এই মন্দিরের নির্মাণ করেন। ধর্মগুরু শঙ্করাচার্যও দ্বারকাধীশ মন্দিরের সম্প্রসারণ ও নির্মাণে যোগদান করেছিলেন। কৃষ্ণের এই মন্দিরটি 108টি পবিত্র হিন্দু মন্দির বা দিব্য সেবসমের মধ্যে অন্যতম। তো এবার আমরা জেনে নেব দ্বারকার উৎপত্তি কীভাবে হলো। পুরাণ অনুযায়ী মথুরার অত্যাচারী রাজা কংসের বধের পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ কৃষ্ণ ও যাদব বংশকে আক্রমণ করার প্রতিজ্ঞা করেন। মথুরায় বারংবার আক্রমণ চালান জরাসন্ধ। পরে যাদব বংশের নিরাপত্তার জন্য কৃষ্ণ মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেন। তারপরেই বিশ্বকর্মাকে দ্বারকাপুরী স্থাপনের নির্দেশ দেন তিনি। এক রাতে দ্বারকা নগরী পত্তন করেন দেবশিল্পী। যাদব বন্ধুদের সঙ্গে নিয়ে এখানে এসেই বসবাস শুরু করেন কৃষ্ণ। দ্বারকাকে শাস্ত্রে কুশস্থলী বলা হয়। কিন্তু কেন কুশস্থলী নামকরণ করা হলো দ্বারকার? কথিত আছে, সত্যযুগে মহারাজা রৈবত সমুদ্রের মধ্যে ভূমিতে কুশ বিছিয়ে একাধিক যজ্ঞ করেছিলেন। সেখানে কুশ নামক দৈত্যের উপদ্রব ছিল। ব্রহ্মার চেষ্টা সত্ত্বেও সেই দানবের মৃত্যু না হওয়ায় ত্রিবিক্রম ভগবান তাকে ভূমিতে পুঁতে দেয়। তারপর তার উপরেই কুশেরই আরাধ্য দেব কুশেশ্বরের লিঙ্গমূর্তি স্থাপন করেন। দৈত্য দ্বারা প্রার্থনা করার পর ঈশ্বর তাকে আশীর্বাদ দেন যে দ্বারকা আসার পর যে ব্যক্তি কুশেশ্বরের দর্শন করবেন না, তার অর্ধেক পুণ্য সেই দৈত্য লাভ করবে। এভাবেই দ্বারকা নগরী গড়ে ওঠে। এর পাশাপাশি দ্বারকাধীশ মন্দিরের সঙ্গেও একটি পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে।
পুরাণ অনুযায়ী সমুদ্র থেকে পাওয়া এক টুকরো ভূমির উপর দ্বারকা নগরী গড়ে ওঠে। একদা মহর্ষি দুর্বাসা কৃষ্ণ ও রুক্মিণীর সঙ্গে দেখা করার জন্য দ্বারকা নগরী আসেন। দর্শনের পর গৃহে যাওয়ার অনুরোধ করেন মহর্ষি দুর্বাসা। এরপর মহর্ষির সঙ্গে তার গৃহের উদ্দেশ্যে প্রস্থান করেন। পথে রুক্মিণী তৃষ্ণার্ত হয়ে একটি স্থানে দাঁড়িয়ে পড়েন। কৃষ্ণের কাছে জলপানের জন্য অনুরোধ জানান তিনি। রুক্মিণীর তৃষ্ণা নিবারণের কৃষ্ণ এক ছিদ্র থেকে গঙ্গার ধারা উৎপন্ন করেন, তাতে রুক্মিণীর তৃষ্ণা মেটে। এই ঘটনার পর মহর্ষি দুর্বাসা মনে করেন যে রুক্মিণী কৃষ্ণকে তার গৃহে যাওয়া থেকে আটকাতে চাইছেন, তাই রেগে যান ঋষি দুর্বাসা। রুক্মিণী যেখানে দাঁড়িয়েছিলেন সেই স্থানে থাকার অভিশাপ দেন তিনি। মনে করা হয় যে স্থানে রুক্মিণী দাঁড়িয়েছিলেন সেখানেই দ্বারকাধীশ মন্দিরের নির্মাণ করা হয়। বর্তমানে দ্বারকানগরীতে যে মন্দির রয়েছে তার উচ্চতা প্রায় 157 ফুট। চুনা পাথরে তৈরি এই সাততলার দ্বারকাধীশ মন্দির। এই মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, দক্ষিণে স্বর্গদ্বার ও উত্তরে মোক্ষদ্বার। তীর্থযাত্রীরা সাধারণ এই দরজার মাধ্যমে মন্দিরে প্রবেশ করেন। উত্তরের মোক্ষদ্বার গোমতী নদীর 56টি তীরের দিকে নিয়ে যায়। মন্দিরের ভিতরে রূপোর সিংহাসনে দ্বারকাধীশের শ্যামবর্ণ চতুর্ভুজ মন্দির বিরাজমান। তার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম রয়েছে। দ্বারকাধীশ মন্দিরের চূড়া 43 মিটার উঁচু। এই চূড়ায় সূর্য ও চন্দ্র আঁকা একটি ধ্বজ লাগানো আছে। এটি বিশ্বের সবচেয়ে বড় ধ্বজা। 10 কিলোমিটার দূর থেকে এটি দেখা যায়। দিনে তিনবার ঢাক ঢোল পিটিয়ে এর ধ্বজা পাল্টানো হয়। এই মন্দিরের দক্ষিণে ভগবান ত্রিবিক্রমের মন্দির রয়েছে। রাজা বলি ও গরুড়ের মূর্তিও রয়েছে এখানে। উত্তরে প্রদ্যুম্ন ও তার পাশে অনিরুদ্ধ ও বলদেবের মূর্তি রয়েছে। মন্দিরের পূর্ব দিকে ঋষি দুর্বাসার মন্দির রয়েছে। দক্ষিণে জগৎগুরু শঙ্করাচার্যের সারদা মঠ অবস্থিত। উত্তরের মোক্ষদ্বারের কাছে কুশেশ্বর শিব মন্দির বর্তমান। এই মন্দিরের দর্শন ছাড়া যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। কথিত আছে কৃষ্ণ প্রতিদিন উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধামের সরোবরে স্নান করেন, গুজরাটের দ্বারকা ধামে পোশাক পরেন, তারপর ওড়িশার জগন্নাথ ধামে ভোজন করে তামিলনাড়ুর রামেশ্বরমে বিশ্রাম করতে যান। বিশ্রামের পর তিনি পুরীতে নিবাস করেন। তো এটাই ছিল the lost city Dwarka সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।